রাধা অষ্টমীতে রাধা কৃপা কটাক্ষ স্তোত্র অবশ্যই পাঠ করবেন, তাহলেই জানেন তো পঞ্চসর্বশক্তি রূপা রাধারানীর সবচেয়ে বেশি কৃপা পাওয়া যায়, যেটি বৃন্দাবন সহ সারা ভারতবর্ষ আগামীকাল রাধা অষ্টমীতে এই স্তোত্র বলেই রাধা অষ্টমী পালন করা হবে। আমাকে অনেকেই প্রশ্ন করছিলেন যে রাধা অষ্টমী পালন করব, পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবো, কিন্তু তখন আমরা কি বলবো? রাধার অষ্টশত নাম বলবো নাকি হরে কৃষ্ণ মহামন্ত্র বলবো না কি বলবো? দেখুন, রাধারানী কৃপা পাওয়ার জন্য প্রেমানন্দজি থেকে শুরু করে সবাই এই রাধা কৃপা কটাক্ষ স্তোত্রই পাঠ করতে বলেন রাধা অষ্টমীর দিন। একান্ত আপনি যদি রাধা কৃপা কটাক্ষ স্তোত্র না পাঠ করতে পারেন তাহলে আপনি হরে কৃষ্ণ মহামন্ত্র পাঠ করবেন, এছাড়াও রাধারানীর অষ্টশত নাম সেটাও পাঠ করবেন। কিন্তু আমি আজকে আপনাদের জানাচ্ছি যে রাধা কৃপা কটাক্ষ স্তোত্র আপনি কিভাবে পাঠ করবেন। আমি চার লাইন পড়ে শোনাবো, আপনারা বুঝতে পারবেন। তাহলে শুনুন বন্ধুরা, স্ক্রিনের ওপর দেখুন এবং শুনুন। মনীন্দ্র বৃন্দ বন্দিতে ত্রিলোক শোক হারিণী প্রসন্ন বক্র পঙ্কজে নিকুঞ্জ ভূবিলাসিনী ব্রজেন্দ্র ভানু নন্দিনী ব্রজেন্দ্র সুন সঙ্গতে কদা করিষ্যসি হমং কৃপা কটাক্ষ ভাজনম। এইভাবেই কিন্তু আমি স্ক্রিনের ওপর দিয়ে দিচ্ছি। এছাড়া আপনারা গুগলে গেলেও পাবেন, এছাড়াও ইউটিউবে গেলেও সমস্ত জায়গায় রাধা কৃপা কটাক্ষ স্তোত্র, এটা কিন্তু মহাদেবের সাথে যুক্ত এই স্তোত্র কতটা শক্তিশালী, যেটি পাঠ করলে সবচেয়ে বেশি রাধারানীর কৃপা পাওয়া যায়, যেটি বৃন্দাবনে, বনসালা, মথুরা সব জায়গায় কিন্তু আগামীকাল রাধা অষ্টমীতে এই স্তোত্রই কিন্তু পাঠ হবে। আর কয়েক মুহূর্তের মধ্যে রাধা অষ্টমী শুরু হয়ে যাচ্ছে, আপনারা খুঁজে নিন, আমি স্ক্রিনের উপর দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকেও দেখে নিন। এছাড়া আপনি যদি এইটা না পাঠ করতে পারেন তাহলে হরে কৃষ্ণ মহামন্ত্র পাঠ করবেন, এছাড়াও রাধারানীর অষ্টশত নাম বলেও কিন্তু আপনারা পাঠ করবেন। আর এই রাধা কৃপা কটাক্ষ স্তোত্র আপনি শুধু তখনই না, আপনি কিন্তু আগামীকাল সারাদিনের যে কোনো সময় এই স্তোত্র কিন্তু পাঠ করতে পারেন। রাতেও, দিনে, দুপুরে আপনি যে কবার পারেন সেই কবারও আপনি পাঠ করতে পারেন, কিন্তু ন্যূনতম একবার আপনারা অবশ্যই পাঠ করবেন। তো অনেকেই প্রশ্ন ছিল রাধা অষ্টমী কিভাবে পালন করব। এইভাবে আপনারা পালন করবেন। আপনার বাড়িতে যদি রাধারানী না থাকে তাহলে আপনি গোপালকেও কিন্তু অভিষেক করাতে পারেন। গোপালকে অভিষেক করিয়ে তখন কিন্তু হরে কৃষ্ণ মহামন্ত্র দিয়ে রাধা অষ্টমী পালন করবেন। তো ওটা আজকে বলার ছিল, ধর্মের দিকে আসুন, ধর্মকে চিনুন, রাধা অষ্টমী পালন করুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।